আসসালাম আলি কুমার আহদুল্লাহ হে বারার খ্যাত বিসমিল্লা সালত ও আসাল্মা আলা আসলি আবাদ মাঝে মাঝে এমনটা হয় না আমাদের যে ঘুম হচ্ছে না বিভিন্ন চিন্তা রাজ্যের সকল চিন্তা মাথা এসে একেবারে আমাদেরকে ক্লান্ত করে দিচ্ছে খুব অসুস্থ ফিল করছি এই দিক সেদিক কখনও এই কাঁধ হন কখনো অন্য কাঁধ হন কিন্তু কোনোভাবে ঘুম আসছে না আপনি একটু রাস্তায় হাঁটতে মনে চায় অথবা ঘরেই একটু ঘোরাফেরা করেন কতক্ষণ গিয়ে একটু কম্পিউটারে বসেন কখনো একটু মোবাইলটি পান কিন্তু তারপর ঘুম আসছে না এবং আপনার পিঠ ব্যথা হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের টেনশন আপনাকে ঘিরে ধরছে বিভিন্ন অ্যাংজাইটি বিভিন্ন ফ্রাস্ট্রেশন বিভিন্ন হতাশা কেউ আপনাকে কী বলেছে সে কথা মনে পড়ছে আবার কোথায় কী সমস্যায় আছেন সেগুলো মনে পড়ছে মানে কোনো অবস্থা আপনি ঘুম আসছে না এবং আপনার প্রচন্ড ঘুমানোর প্রয়োজন কারণ আগামীকাল আপনার অনেক কাজ অথবা দিনে বেলা আপনার কাজ আছে কিন্তু আপনি কোনোভাবে ঘুমাতে পারছেন না এরকম অনেক সময় আমাদের নিজেদের হয় কিন্তু আল্লাহ হ্যান হওয়া তাহলে তো ঘুমকে আমাদের জন্য নেয়ামত দিয়েছেন তাই না নেয়ামত হিসেবে দিয়েছেন একবার চিন্তা করে দেখুন আপনি এক দুই রাত যদি না ঘুমাতে পারেন একবার চিন্তা করে দেখুন আপনি কি অবস্থা হতে পারে এবং মানুষ কেন পাগল হয় তারা কিন্তু ঘুমাতে পারে না এই কারণে তো ঘুম এর ঔষধ দেওয়া হয় মানুষের জন্য মানে যখন আপনি খুবই টেনশনে থাকেন তখন দেখবেন আপনাকে ঘুমের ঔষধ দেওয়া হয় রিল্যাক্স বা এই টাইপের কারণ ঘুম প্রচন্ড গুরুত্বপূর্ণ আল্লাহ সব হায়নমাতার এটাকে নেয়ামত হিসেবে উল্লেখ করেছেন এবং কোরআনে ও জালনা লাইলা লিবা আসাম ও জালনা নাহা রমা আশা অথবা জালনা নাও মেকুম সুবা আল্লাহ তালা বলছেন তোমাদের ঘুমকে তোমাদের জন্য আমি যত ধরনের টেনশন আছে এগুলো থেকে কাট অফ সিস্টেম হিসেবে তোমাদের জন্য তৈরি করে দিয়েছি অতএব সেই ঘুম না আসলে কী অসুস্থ হতে পারে কিন্তু ঘুম না আসলে আমরা তো অনেক সময় ঘুমের ওষুধ খাই মনোয়েম রিল্যাক্সেন ইত্যাদি খাই কিন্তু এর বাইরে কিন্তু আল্লাহ তালা এবং আল্লাহ রাসুল আমাদেরকে একটা ওষুধ দিয়ে দিয়েছেন সেই ওষুধটা হলো আল্লাহ রসু তাদের আল্লাহ স্মরণ তাহলে চলুন ঘুম না আসলে যেই দোয়াটি পড়লে আপনার ঘুম চলে আসবে সেই দোয়াটা আমরা শিখি সেই দোয়াটি কি সেই দোয়াটি খুবই চমৎকার এবং খুবই ছোট একটি দোয়া আমরা সেই দোয়াটি ইনশাল্লাহ মুখস্থ করে নেব দোয়াটা আপনার বোর্ডে দেখতে পাচ্ছেন লা ইলাহা কহর خبية ما تكرر ছন্দে إن شاء الله. لا إله إلا الله الواحد القحار. اتركوا يا شباب لا إله إلا الله الواحد القحار. لا إله إلا الله الواحد القحار. لا إله إلا الله الواحد القحار. إله إلا الله الواحد القحار. شو؟ رب السماوات والأرض وما بينهما. رب السماوات والأرض وما بينهما. আল আজিজুল গফফার তাহলে আবার বলুন রবুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনহুমা আল আজিজুল গফফার রবুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনহুমা আল আজিজুল গফফার খুবই চমৎকার আমরা প্রথম অংশটার একটা অনুবাদ দেখি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই তিনি আল ওয়াহিদুল কহার তিনি হচ্ছেন একক এবং সর্বশক্তিমান মানে আপনার ঘুম আসছে না তিনি আপনাকে ঘুম পাড়িয়ে দেবেন এটু চাল কহার মানে তিনি যা তাই হয় তার বাইরে তিনি চেয়েছেন এটি কিন্তু অন্য কেউ অন্য কোনো কিছু আপনার উপর চাপিয়ে দিচ্ছে এটা হতে পারে না অর্থাৎ আপনি যদি বলতে পারেন লা লাহুল কহার তার মানে হচ্ছে কোনো অ্যাংজাইটি কোনো ফ্রাস্ট্রেশন কোনো ডিপ্রেশন কোনো থটস বা কোনো ধরনের টেনশন এগুলো আপনাকে কাবু করতে পারবে না কারণ এগুলোকে যিনি দমন করতে পারেন তাকে আপনি স্মরণ করছেন কে আল্লাহ ইহা ইহুল তিনি একক যিনি এগুলোকে দমন করতে পারেন ঘুমের ট্যাবলেট খেলেও কিন্তু অনেক সময় আপনার ঘুম আসে না আপনি ট্যাবলেট খাচ্ছেন তারপরে ঘুম আসে না কারণ আপনার অনেক বেশি হতাশা আপনাকে কাজ করছে অথবা অনেক বড় ধরনের প্রবলেমের মধ্যে আছেন আপনি জানেন যে কোরআন আল্লাহ তালা বলেছেন আমেন নোয়া আসান অর্থাৎ এই তন্দ্রা বা ঘুম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিরাপত্তা প্রশান্তি এই প্রশান্তি আপনি পাবেন তার কাছে আপনি যিনি প্রশান্তি দিতে পারেন তার কাছে আপনি প্রশান্তি চাচ্ছেন দ্বিতীয় অংশটা কি সামা ওয়াতি ওয়াল আর দিও মাবাইন আসমান এবং জমিনের মালিক তিনি তিনি রব তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন এবং এত দুবয়ের মধ্যে যা কিছু আছে সব তিনি নিয়ন্ত্রণ করেন তিনি আবার কি আল্লাহ আজিজ উল তিনি আল্লাহ আজিজ মহাপরাক্রমশালী মহাশক্তিধর তিনি যা চান তাই হন তাই হয়ে থাকে এবং আল গফার তিনি ক্ষমা করেন আল্লাহ আমার যদি কোনো বিপদ হয়ে থাকে তাহলে তুমি ক্ষমা করে দাও আমার যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি আমাকে মাফ করে দাও অথবা আমি যদি কোনো গোনা করে থাকি কারণ গুনার কারণে কিন্তু মানুষ সত্যি করতে এখন যে আমাদের অনেকেরই ঘুম হয় না আবার রাতে যে ঘুম কেড়ে নেওয়া হচ্ছে একদম লোক দেখবেন রাতের বেলা তারা ঘুমায় না দিনের বেলা ঘুমায় দাঁতের রাতের বেলা সারা রাত জেগে থাকে এটা কিন্তু একটা অপরাধ চক্র এবং এটাও কিন্তু পাপাচারে মানুষকে লিপ্ত করে দেওয়ার এক ধরনের প্রবণতা কারণ আপনি রাতের বেলা যদি জেগে থাকেন তাহলে আল্লাহর থাকবেন

ঘুমের বারাকা দিয়ে এবং ঘুমের এই যে বিশাল ব্লেসিং রহমত আল্লাহ সুন্দর পক্ষ থেকে এটি দিয়ে আল্লাহ তালা ভরপুর করে দিন এবং আমরা যেন সুস্থ থাকতে পারি ঘুমের মাধ্যমে সেই তফিক আল্লাহ তালা দান করুন আর ঘুম না আসলে এটা পড়বেন ঘুমের আগে এটা পড়বেন কারণ এটা তো অতএব জিকের কারণে আপনি সবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ ঘুমটা তখন আপনার আবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লা সুহানুয়া তালা আমাদেরকে এভাবে আমল করা তফিক দান করুন আল্লাহন ওসালাম আলিকুম